আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য বসলাম। আগামী বারোই ফেব্রুয়ারি যে ইলেকশনটা হতে যাচ্ছে, সেই ইলেকশনে স্বাভাবিক ভোটের সাথে যে গণভোটটা অনুষ্ঠিত হবে, সেই গণভোটে যদি হ্যাঁ ভোট জয়যুক্ত হয়, তাহলে দেশে যে সমস্ত পরিবর্তনগুলো আসবে, সেই পরিবর্তনগুলোর ভিতরে সবচেয়ে বড় গ্রহণযোগ্য যে পরিবর্তনটা, অগ্রগণ্য যে পরিবর্তনটা, সেটা হচ্ছে যে সংবিধানের পরিবর্তন। সেটা যেভাবেই হোক, সংবিধানের পরিবর্তন, পরিবর্তন, পরিমার্জন, এক কথায় সংশোধন। পৃথিবীতে যুগে যুগে বিভিন্ন রাষ্ট্রে, পৃথিবীর উন্নত রাষ্ট্র যেগুলো আছে বর্তমান পৃথিবীতে যারা নেতৃত্ব দিচ্ছে, নেতৃস্থানীয় যে সমস্ত রাষ্ট্র ওয়ার্ল্ড ওয়াইড যারা নেতৃত্ব দিচ্ছে, যুগে যুগে সেই সেই সমস্ত রাষ্ট্রের সংবিধানগুলো দেখবেন যে যুগে যুগে পরিবর্তিত হয়েছে, পরিবর্তন হয়েছে। কেন জরুরি পরিবর্তনটা? বাংলাদেশে যে যে বিগত সময়ে যে গণ অভ্যুত্থানটা অনুষ্ঠিত হলো বাংলাদেশে, সেই গণ অভ্যুত্থানে I mean চব্বিশের যে পাঁচই আগস্টে যে গণ অভ্যুত্থান অনুষ্ঠিত হলো, সেই গণ অভ্যুত্থানের যারা অভ্যুত্থানকারী ছিল, বিশেষ করে ছাত্র জনতা, আমি আমি বলবো যে দেশের আপামর জনসাধারণ সহ একসাথে সবার একটা মূল দাবি ছিল, সেই দাবিটার সেই দাবিটা হচ্ছে যে সংবিধানের পরিবর্তন এদেশে। এখন এই সংবিধান পরিবর্তনের প্রশ্ন যখন আসছে, তখন আমাদের দেশে যারা সাধারণত রাজনৈতিক দলগুলো যেগুলো আছে, যে সমস্ত বিদ্যমান রাজনৈতিক দল যেগুলো বাংলাদেশে আছে, তার মধ্যে বড় রাজনৈতিক দলের মধ্যে যারা আছে তাদের মধ্যে একটা দল বা কয়েকটা দল যে সংবিধান পরিবর্তন না করার বিষয়ে তাদের মতামত দিয়েছে এবং সংবিধান পরিবর্তনের তারা পক্ষে না, বিপক্ষে। তখন এই সংবিধান পরিবর্তন করলে কি সুবিধা, পরিবর্তন না করলে কি অসুবিধা বা সুবিধা, এই সমস্ত বিষয়গুলো নিয়ে একটু চিন্তা বিবেচনা করলাম, একটু চিন্তা ভাবনা করলাম। তো চিন্তা ভাবনা করে এই সিদ্ধান্তে উপনীত হলাম যে যে সংবিধান যদি পরিবর্তিত হয় তাহলে সেই সেভেন্টি ওয়ান পিরিয়ডের, I mean liberation period seven seventy ওয়ানের পরে সেভেন্টি টুতে সংবিধান ইয়া হলো, ওই সংবিধান প্রবর্তিত হলো। সেই সংবিধান যুগের সাথে তাল মিলিয়ে বর্তমান সময়ের সাথে এই সংবিধানটা পাল্লা দিতে পারতেছে না, বা এই সংবিধান বর্তমান সময়কে সময়কে ওভারকাম করতে পারতেছে না, সেই মান্ধাতা আমলের যে সংবিধান, সেই সংবিধান। এখন সেটা এই কথাটা কেন বললাম, মান্ধাতা আমলের সংবিধান কেন বললাম, সেটা নিয়ে আবার অনেকে কাহিনী করবে, আবার অনেকে চুলকানি হবে কথাটা শোনার পরে, সেটা ভেঙে দেই। আমরা যখন ক্লাস সিক্সে পড়ি, ক্লাস সিক্স থেকে পাশ করে যখন সেভেনে উঠলাম, সেভেন থেকে পাশ করে যখন এইটে উঠলাম, তখন আমাদের পরবর্তী যে ক্লাস, সেই ক্লাস যখন এক ক্লাস পার হয়ে আসলো, আমরা সেভেনে আসলাম, তারা সিক্সে আসলো, বা আমরা এইটে গেলাম, তারা সিক্স থেকে সেভেনে আসলো। তখন দেখা গেল যে আমরা যে বইগুলো পড়ছি সেই বইগুলো তার পরের বছর কিছু কিছু পরিবর্তন শিক্ষা বোর্ড কিছু পরিবর্তন ওখানে করে ফেলছে, কিছু গল্পের পরিবর্তন, কিছু গদ্যের পরিবর্তন, কিছু পদ্যের পরিবর্তন, সংযোজন বিয়োজন করে বইটাকে নতুন করে পরিবর্তন পরিমার্জন করে বইগুলো তাদেরকে দেওয়া হলো, অর্থাৎ পরবর্তী ক্লাসে বইগুলো দেওয়া হলো। এখন আমার কথা হচ্ছে যে বইগুলো পরিবর্তন করার কি দরকার ছিল? তার মানে যুগের সাথে তাল মিলিয়ে নতুন নতুন যে ঘটনা পৃথিবীতে ঘটতেছে, আমাদের দেশে ঘটতেছে, নতুন নতুন শিক্ষা কার্যক্রম, নতুন নতুন আপনার বিজ্ঞানীদের আবিষ্কার, নতুন নতুন করে চিন্তা ভাবনা, নতুন মানুষের বা ইয়ং জেনারেশনের যে নতুন যারা আসতেছে তাদের চিন্তা ভাবনা, তাদের যে মন মানসিকতা বা তাদের যে আবিষ্কার, এই সমস্ত বিষয়গুলো এই ইয়াতে সংযোজন করার জন্য, পাঠ্য বইতে সংযোজন করার জন্য বইগুলো পরিবর্তন করা হয় বা নতুন নতুন সাবজেক্ট বইগুলোতে ঢুকানোর জন্য, নতুন নতুন বিষয় বইগুলোতে ঢুকানোর জন্য বইগুলো পরিবর্তন করা হয়। এখন আমার যেই কথাটা, যেখানে গিয়ে যেখানে গিয়ে আমাদের চিন্তা ভাবনাগুলো সাধারণত আটকে যায়, যে তারা বলতেছে সংবিধান পরিবর্তন করা যাবে না, যদি সংবিধান পরিবর্তন করা হয় তাহলে বাংলাদেশের যে গঠন, বাংলাদেশের যে সৃষ্টি সেভেন্টি ওয়ান সেভেন্টি ওয়ানের সাথে গাদ্দারি করা হয়। এখন আমার কথা হচ্ছে যে আমাদের একটা পুরোনো আমলের বাড়ি ছিল, বা যে কারো যে কারো হোক যে কারো হোক একটা পুরোনো আমলের দাদার আমলের একটা বাড়ি ছিল, টিনের ছাউনি বা টিনের ঘর বা বেড়ার ছাউনি, সনের ছাউনি বা ওই যে খড়কুটো দিয়ে বাঁধে যে ঘরগুলো ফুরানতে আমলে পুরান আমলে বাড়িতে বাঁধে। তখন এই যে বর্তমান সময়ে দাদা মারা গেছে, বাবা মারা গেছে, এখন আমাদের সময় বা ইয়ং জেনারেশনের সময়, তখন দেখা গেল যে টাকা পয়সা কামাইয়ে মোটামুটি তারা একটা পজিশনে চলে আসছে, একটা লাইফ, তারা লাইফস্টাইল, তাদের বাপ দাদারা যেই লাইফস্টাইলে ছিল সেই লাইফস্টাইলের চেয়ে তারা একটু উন্নত লাইফস্টাইল এখন বর্তমানে লাইফ করতেছে বা উন্নত লাইফস্টাইল তারা জীবনযাপন করতেছে। এখন এই তাদের যে বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি, তাতে তারা একটা ফাঁকা ঘর তৈরি করতে পারে, একটা একটা ফাঁকা বিল্ডিং তৈরি করতে পারে ওই ওই জায়গাতে, ওই বিটাতে ওই বিটাতে। তখন ওই ফাঁকা ঘরটা তৈরি করতে গেলে পুরোনো আমলের যে ঘর বা ঘরটা আছে সেটা ভেঙে ফেলতে হয়, সেটা ভেঙে ফেলে নতুন করে একটা বিল্ডিং করতে হয়। তাহলে তার কি স্বপ্ন থাকতে পারে না? একজন লোকের সে যখন অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে উঠলো, তার কি স্বপ্ন থাকতে পারে না সে একটা ফাঁকা বিল্ডিংয়ে ঘুমাবে? তার স্ত্রী, বাচ্চা, সন্তান বা তার এই আত্মীয় স্বজন যারা আছে, তারা যে এই ভাই বোন, পরিবারের অন্যান্য সদস্য, তারা কি একটা ফাঁকা বিল্ডিংয়ে ঘুমানোর স্বপ্ন দেখতে পারে না? এখন ওই ঘরটা ভাঙার জন্য যখন তারা সে তার ভাই বারাত বা আত্মীয় স্বজন ভাই বোন যারা আছে তাদের সাথে একটা পরামর্শ করলো, তখন ওখান থেকে একজন দাঁড়িয়ে গেল যে একজন দাঁড়িয়ে বললো যে কি না, এই ঘরটা ভাঙা যাবে না। কেন? এটা দাদার স্মৃতি, এটা আমার বাবার স্মৃতি, এটা তো আমার দাদা ঘুমাইছে, আমার বাবা ঘুমাইছে এই ঘরটাতে, সেজন্য এই ঘরটা ভাঙা যাবে না। তখন এলাকার মানুষজন এসে এটা নিয়ে বৈঠক করলো। বৈঠক করার পরে এলাকার মুরব্বী যারা আছে তারা দৌড়ে ওটা দুইটা দুই চারটা থাপ্পড় লাগাই দিল। কেন লাগালো? বলো যে বেটা, তোর বাপ দাদার আমলে বেড়ার ঘর ভাঙা চড়া, এটা জুড়ি জুড়ি পড়তেছে, আকাশ থেকে চাঁদ দেখা যাচ্ছে, সূর্যের আলো ঘরের ভিতরে চলে আসতেছে, এটা নিয়ে বসে থাকবে এখানে? বর্তমান যুগ কত কোথায় চলে গেছে, চাঁদ দেশে চলে গেছে, বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে একটা ফাঁকা ঘর তো তৈরি করতে হবে। তো এত সামর্থ্য এত সামর্থ্য আছে, এ চাইলে তো একটা ফাঁকা বিল্ডিং তৈরি করতে পারে। তো তোর কি তোর কি ইচ্ছা নাই বা তোর কি স্বপ্ন নাই ফাঁকা বিল্ডিং এ ঘুমানো?
এখন এই কথাটা বলে যখন তাকে দুই চারটা দুই চারটা সর থাপ্পড় দিছে, তখন সে বাড়ি গিয়ে চিল্লাপাল্লা শুরু করে দিল যে আমার বাপদাদার ঘর ভাঙিয়ে ফেলতেছে, আমার বাপদাদার ঘর ধ্বংস করে ফেলতেছে, নষ্ট করে ফেলতেছে। এখন এই আমাদের দেশের সংবিধানের যে বিষয়টা সেটা ওখানেই দাঁড়াইছে। এখন এই ঘরটা যদি পুরান আমলের বাপদাদার আমলের ভাঙাচোরা ঘর থাকে তাহলে ফায়দাটা কোন জায়গায়? একটা ফায়দা আছে ওখানে, যে বলতেছে যে এটা ভাঙা যাবে না, এটা পরিবর্তন করা যাবে না, এই ঘরটা পরিবর্তন করা যাবে না। তার ফায়দাটা কোন জায়গায়? সে এই ঘরটা দেখাইয়া তার আত্মীয় স্বজন যারা বড় লোক আছে বা তাদেরকে সাহায্য সহযোগিতা করার মতো যে সমস্ত লোকজন আছে, এই ঘরটা দেখাইয়া তাদের কাছ থেকে সে কি করে দান্দা করে। এই কারণে সে ঘরটা ভাঙা যাবে না। এটা ব্যাংকে যদি বিল্ডিং হয় তাহলে ওই দান্দা তো আর করা যাবে না, সাহায্য তো আর কেউ করবে না। এখন আমাদের দেশের সংবিধান নিয়ে যে কাহিনী চলতেছে সেটা এই এই কাহিনীটা চলতেছে। তাহলে যুগে যুগে পৃথিবীতে যে পৃথিবীতে যুগে যুগে যুগের প্রয়োজনে যে সংবিধান পরিবর্তন করে নতুন সংবিধান সংযোজন বিয়োজন করা হলো রাষ্ট্রে, তাহলে একটা স্কুলে, একটা কলেজে, একটা পাঠ্যপুস্তক পাঠ্যপুস্তক লিপিতে, পাঠ্যপুস্তকের এই ইয়াতে আপনার এই সূচিতে যদি নতুন নতুন বই, নতুন নতুন গল্প, নতুন নতুন গদ্য গদ্য যুগের সাথে তাল মিলিয়ে বছরের সাথে বছরের পর বছর যদি এগুলো পরিবর্তন করা হয়, স্কুলের শিক্ষক শিক্ষকতা করতেছে দশ বছর করার পরে তাকে পরিবর্তন করে, পাঁচ বছর করার পরে পরিবর্তন করে আরেকটা স্কুলে দেওয়া হলো, সেখান থেকে আরেকটা স্কুলে দেওয়া হলো, এই যে পরিবর্তন, নতুনদের যে জায়গা, পুরোনোরা চাকরির বয়স শেষ হওয়ার পরে যে অবসর নিল, নতুনরা চাকরিতে আসলো, নতুনরা নতুন নতুন মানসিকতা দিয়ে নতুন চিন্তা ভাবনার থেকে ছাত্রদেরকে নতুন নতুন করে শিখালো, যুগের সাথে যুগের সাথে তাল মিলিয়ে বিজ্ঞানের যে সৃষ্টি, এই যে বর্তমান যুগে যে সমস্ত অপরাধ সংঘটিত হচ্ছে বর্তমান সময়ে, যে সমস্ত অপরাধ সেভেন্টি ওয়ানে বা সেভেন্টি সেভেন্টিতে বা সিক্সটি এইটে সিক্সটি আপনার এই সেভেনে বা ধরেন আপনার সেভেন্টি টুতে সেভেন্টি থ্রিতে যে অপরাধগুলো ছিল না, যে সমস্যাগুলো ছিল না, সেগুলো তো বর্তমানে সংঘটিত হচ্ছে। সেভেন্টি ওয়ানে মোবাইল ছিল মানুষের হাতে, সেভেন্টি ওয়ানের আগে সেভেন্টি ওয়ানের পরে মোবাইল ছিল মানুষের হাতে, কিন্তু এখন তো মানুষের হাতে মোবাইল আছে। মোবাইল দিয়ে যে হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে ডাকাতি করতেছে, অনলাইনের মাধ্যমে ডাকাতি করতেছে, এগুলো কি তখনকার সময় ছিল? তখনকার সময় মুখ বেঁধে ব্যাংক ডাকাতি করার জন্য যাইতে মানুষ, এখন তো অনলাইনে বসে ডাকাতি করতে পারে। তাহলে এই জিনিসগুলোকে সংবিধানে সংযোজন বিয়োজন করার দরকার আছে না? এই যে এই সমস্যাগুলো সংঘটিত হলে সেগুলো কিভাবে সমাধান করবে? যুগের সাথে তাল মিলিয়ে সেটা পরিবর্তন করার দরকার আছে না? একটা বই যদি কেউ প্রথম সংস্করণ বের করে, তাহলে প্রথম সংস্করণ মার্কেটে চলার পরে দ্বিতীয় বছর বা তৃতীয় বছর, তিন বছর পরে গিয়ে যখন সে আরেকটা দ্বিতীয় সংস্করণ দেয়, তখন সে সেখানে সংযোজন বিয়োজন করে, পরিবর্তন পরিমার্জন করে সেই বইতে, শব্দের, ভাষার, আর্টিকেলের সবকিছু সে পরিবর্তন পরিবর্তন পরিমার্জন করে ওখানে ওই বইটাতে। একটা মোবাইল যদি কেউ বের করে, একটা ইলেকট্রিক যন্ত্র যদি কেউ বের করে, তাহলে এটার সাথে একটা ক্যাটালগ দেয় না? তারপরের বছর বা তারপরের বছর, দুই বছর পরে, তিন বছর পরে যখন নতুন আরেকটা সংস্করণ সে বের করলো, তখন সে ক্যাটালগের মধ্যে পরিবর্তন করে, প্রোডাক্টের যেমন পরিবর্তন করলো, ক্যাটালগে পরিবর্তন করে।
তাহলে কেন পরিবর্তনটা হয়? যুগের সাথে তাল মেলানোর জন্য। আজকে আজ থেকে দুই বছর আগে যে ডিভাইসটা বের করছে সেই ডিভাইসটা আরেকটু পরিবর্তন পরিবর্তন পরিমার্জন করে বর্তমান সময়ের সাথে তাল মিলিয়ে এই প্রোডাক্টটা মার্কেটে আনছে, তার সাথে ক্যাটালগটাও। তাহলে বাংলাদেশ যে একটা রাষ্ট্র, রাষ্ট্র যে কিভাবে পরিচালিত হবে সেটার ক্যাটালগ হচ্ছে তার সংবিধান। তাহলে যুগের সাথে তাল মিলিয়ে এই দেশটাকে চালানোর জন্য ওই সংবিধানটা, I mean ক্যাটালগটাকে পরিবর্তন করতে হবে। যদি পরিবর্তন করা না হয় তাহলে ক্যাটালগ থাকবে মান্ধাতার আমলের আর প্রোডাক্ট হবে নতুন আমলের। আর আপনি যখন কোনো সমস্যা করবেন তখন ওই ক্যাটালগ আপনার প্রোডাক্টের সমস্যার সমাধান দিতে পারবে না। কেন পারবে না? কারণ প্রোডাক্ট তো মান্ধাতার আমলের, ক্যাটালগ তো মান্ধাতার আমলের, প্রোডাক্ট তো নতুন সময়ের। এখন এই বাঙ্গু এলিটদের কে বুঝাবে? এই বাঙ্গু রাজনীতিবিদদের কে বুঝাবে? শিক্ষিত হইয়া অশিক্ষিতের মতো যারা চিন্তা ভাবনা করে কথাবার্তা বলে তাদেরকে কে বুঝাবে যে যুগের সাথে তাল মিলিয়ে এই সমস্ত পরিবর্তন পৃথিবীতে হয় না? যেরকম তো না, যে না পৃথিবীতে কোথাও হয় না, বাংলাদেশে নতুন করে হচ্ছে সংবিধান পরিবর্তন। এই কাজ তো পৃথিবীতে আর কেউ করে নাই, কোনো রাষ্ট্র করে নাই। অথচ পৃথিবীর দিকে তাকান, পৃথিবীর যে উন্নত রাষ্ট্রগুলো আছে তাদের যুগে যুগে তাদের সংবিধান পরিবর্তন হয়েছে, পরিবর্তিত হয়েছে। প্রত্যেকটা গণ আন্দোলনের সাথে গণ অভ্যুত্থানের সাথে সংবিধানের পরিবর্তন হয়েছে। কারণ যে গণ অভ্যুত্থানটা সংগঠিত হয়েছে এটা বিদ্যমান সংবিধান সেটার সমাধান দিতে পারে নাই বলে গণ অভ্যুত্থানটা সৃষ্টি হয়েছে। যদি ওই সংবিধান গণ অভ্যুত্থান না হওয়ার মতো হইতো তাহলে দেশে কোনোদিন গণ অভ্যুত্থান ঘটতো না। তার মানে এই গণ অভ্যুত্থান যে ঘটছে যে সমস্ত বিষয়গুলো সেগুলোর সমাধান ওই ওই ইয়াতে নাই, সংবিধানে নাই, সেজন্য গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে। এবং গণ অভ্যুত্থান সংগঠিত না হওয়ার জন্য যে সমস্ত বিষয়গুলো লাগে সেগুলো সংযোজন করে নতুন সংবিধান সময়ের প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। এটা একেবারে সময়ের দাবি এখন বর্তমানে দেশের শিক্ষিত থেকে একবারে আপামর জনসাধারণ পর্যন্ত, ছাত্র জনতা থেকে সবাই, সবার একটাই দাবি, দেশের সংবিধানটা পরিবর্তন হোক, যুগের সাথে তাল মিলিয়ে একটা সংবিধান, সেটা সেই সংবিধানটা পরিবর্তন পরিবর্তন পরিমার্জন করার জন্য প্রয়োজনে গণভোট করা হোক, প্রয়োজনে দেশের আপামর জনসাধারণের ভিতর থেকে বাছাই করে লোক নিয়োগ করা হোক, দল মত নির্বিশেষে, তারপরে সংবিধানটা পরিবর্তন হোক, যাতে এই দেশে গণতন্ত্রের নাম দিয়ে কেউ স্বৈরতন্ত্রের দিকে নিয়ে যেতে না পারে। নাম গণতন্ত্র, কাজ স্বৈরতন্ত্র। একটা সময় গিয়ে সে স্বৈরতন্ত্র দাঁড়ায়। যদি সংবিধান যথাযথভাবে মানা হইতো বা সংবিধান যদি যুগোপযোগী হইতো তাহলে নির্বাচনে ব্যাংকের টাকা হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করার লোক কোনোদিন নমিনেশন পাইতো না। ব্যাংকের হাজার হাজার কোটি টাকা আত্মসাৎকারী কখনো হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট থেকে রায় নিয়ে সে ইলেকশন করতে পারতো না, ইলেকশন লড়ার জন্য মাঠে নামতে পারতো না। তাহলে আমাদের সংবিধান কি? আমাদের সংবিধান এই সমস্ত সমস্যাগুলোর সমাধান দিতে পারে না। যদি পারতো তাহলে সে নমিনেশন পাইত না।
এখন সময়ের দাবি মানুষের, আপনি চিন্তা ভাবনা করে আপনার ভোটটা দেওয়ার সময় হ্যাঁ ভোট দিবেন, কারণ এই হ্যাঁ ভোটটা আপনার জীবন, আপনার ভাগ্য, দেশের ভাগ্য, দেশের ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে। আর কতদিন চুপ করে থাকবেন, আর কতদিন চোখে হাত দিয়ে রাখবেন? এখন তো সময়, এখনই সময় পরিবর্তন করার, নিজেকে, দেশকে, দেশের সার্বিক অবস্থাকে, নিজের অবস্থাকে, নিজের পরিবারকে সুরক্ষিত করার জন্য, নিজের আপনজনকে সুরক্ষিত, নিজেকে সুরক্ষিত করার জন্য, নিজের দেশকে সুরক্ষিত করার জন্য এটাই সময় হ্যাঁ ভোট দেওয়ার জন্য। হ্যাঁ ভোট দেন আপনারা, হ্যাঁ ভোট দিয়ে নিজেকে সেভ করেন, নিজের দেশকে সেভ করেন। আসসালামু আলাইকুম।